দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি কৃষকের তথ্যের নিয়মিত পর্ব। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যশোর বাবলাতলার সেই চাঁচড়া মোড়ে অবস্থান করছি। এখানে বিভিন্ন ধরনের চাষি ভাইয়েরা মাছের পোনা মজুত করে সংগ্রহ করে বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে বাজারজাতকরণ করে থাকে এবং চাষ করে থাকে এবং চাষ পদ্ধতি বিভিন্ন প্রক্রিয়া অবলম্বন করে থাকে। তো এমনই একটি মৎস্য হ্যাচারিতে আজ আমি অবস্থান করছি। আমরা যে মৎস্য হ্যাচারিতে অবস্থান করছি এই মৎস্য হ্যাচারিটির নাম হলো প্রিন্স মৎস্য হ্যাচারি, যশোর বাবলাতলা, এবং এটার প্রোপাইটার মোহাম্মদ বাবলু রহমান। বাবলু ভাই এই মাছ চাষের সাথে প্রায় 20 থেকে 30 বছর ধরে জড়িত রয়েছেন। বিভিন্ন প্রক্রিয়া অবলম্বন করে মাছের পোনা সংগ্রহ করে আবার মাছ চাষ করে তার জীবিকা নির্বাহ করছেন। পাশাপাশি কিন্তু এই জায়গায় ভাইয়ের একটি ব্যাপক বড় একটি প্রতিষ্ঠান রয়েছে। তো আমরা বাবলু ভাইয়ের সাথে আজ কথা বলবো এবং এই মাছের যে ধানি পোনাগুলো রয়েছে এই পোনা সম্পর্কে কথা বলবো, দাম সংক্রান্ত যে বিষয়গুলো রয়েছে এই বিষয় নিয়ে কথা বলবো। পাশাপাশি এই মাছ কিভাবে চাষ করতে হয় এবং এই মাছের কি কি রোগ বালাই হয়ে থাকে এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আজকের এই প্রতিবেদনের মাধ্যমে। বিশেষ করে যারা মাছ চাষ করে থাকেন তাদের জন্য কিন্তু আজকের এই প্রতিবেদনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা বাবলু ভাইয়ের সাথে কথা বলি এবং এই ধানি পোনার বিস্তারিত তথ্য সকলের মাঝে তুলে ধরার চেষ্টা করি।
ভাই এটা হচ্ছে আপনার সে বিলাক কাপ মাছ ভাই। এই মাছটা মনে করেন পুকুরে আপনার শ্রমিক হিসেবে কাজ করে। এদের মেন খাদ্য হচ্ছে আপনার শামাক খায়, বুঝছেন?
জি,
যে গুগলি যে শামাক তৈরি হয় না, এরা মনে করেন আপনার শামাক খায়। এটা হচ্ছে আপনার নিচের স্তরের মাছ। এগুলো এই মাছটা বছরে 4-5 কেজি ওজন হয় ভাই, এক বছরে 4-5 কেজি।
এক বছরে 4 থেকে 5 কেজি ওজন হয়ে থাকে এক এক পিস।
জি জি জি, এক এক পিস।
আচ্ছা, এটার দাম কেমন?
এটা হচ্ছে আপনার কেজি, বড় মাছ বেশি কেজি হচ্ছে 500 টাকা কেজি, 500 কেজি।
বড় মাছ 500 টাকা কেজি,
আপনার 20 পিস আছে, 30 পিস আছে, 50 পিস আছে।
এক কেজিতে 20 থেকে 30 পিস এরকম আছে আর কি, ছোট বড় সাইজ মিলে।
জি জি জি, হ্যাঁ, ভ্যারাইটি সাইজ আছে, সব সাইজ দেওয়া যাবে।
বাবলু ভাই, এবার কি মাছ দেখাচ্ছেন?
জি ভাই। ভাই এটা হচ্ছে আপনার অরিজিনাল টাইগার মনোসেক্স তেলাপিয়া ভাই।
টাইগার মনোসেক্স তেলাপিয়া।
জি
ভাই, এটার বৈশিষ্ট্য?
ভাই, এটা বৈশিষ্ট্য হচ্ছে এই মাছ আছে মনে করেন আমরা গ্যারান্টি সকলে সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। 3 মাসে আপনার 2 কেজিতে আসবে। যদি 3 মাসে দুটো কেজিতে না আসে, ওই কৃষক এই পর্যন্ত যে টাকা মনে করেন এর সাথে ইনভেস্ট করেছে সব টাকা আমি ডিমান্ডে দেবো। আমি গ্যারান্টি সহকারে এই মাছটা বিক্রি করে থাকি। এটাতে অরিজিনাল 28 দিনে হরমোন খাওয়ানো মাছ, মাত্র 28 দিনের বয়স হচ্ছে 28 দিন।
মাত্র 28 দিনের।
এটা 3 মাসে আপনার 2 কেজিতে আসবে ভাই, 3 মাসে 2 কেজিতে আসবে।
ধন্যবাদ। মাত্র 3 মাসে 2টা কেজি পাবে।
জি,
এই সেই মনোসেক্স তেলাপিয়া।
মনোসেক্স তেলাপিয়া। জি
বাবলু ভাই, এবার কি দেখাচ্ছেন?
ভাই, এটা তো আপনার দেখা যাচ্ছে আপনার গ্লাস কাপ ভাই।
Glass carp.
জি, এটা বৈশিষ্ট্য হচ্ছে আপনার এক, এটা সাদা মাছ তো, এটা ভাবে এককভাবে চাষ করা যায়, মিশ্রভাবে চাষ করা যায়, যে যেমন ভাবে চাষ করলে সবভাবে করা যাবে।
আচ্ছা, এটার বৈশিষ্ট্য?
এটা
আচ্ছা, এটা কেজি প্রতি দাম কেমন?
এটা কেজি আছে আপনার 2500 টাকা কেজি, 2500 টাকা কেজি, এক কেজি আছে আপনার 50,000।
2500 টাকা কেজি। আচ্ছা, এটা আপনার কেমন পুকুরে দিলে ভালো হয়?
এটা মনে করেন সমতল পুকুরে দিলে ভালো হয়। সবচেয়ে মনে করেন এটা 5 ফিট পানির জন্য পারফেক্ট।
এইটা
যে 5 ফিট পানি হলে এই মাছটা চাষ করা যায়
তার মানে বাজারে নিয়ে আসার উপযোগী হবে 6 থেকে 7 মাসের ভিতরে।
6 থেকে 7 মাসের ভিতরে। জি, যদি সেইভাবে সঠিকভাবে পরিচর্যা করতে পারে তাহলে হয়ে হবে আর কি।
আচ্ছা, এই মাছের কি কি খাবার দিলে ভালো হয় বলেন তো?
এটা মাছের মেন খাবার হচ্ছে, এরা মনে করেন আপনার এরা তো মনে করেন গ্লাস কাপ মাছ, তো এরা হচ্ছে আপনার লতা পাতাটা বেশি খায়, আর সেই সাথে কিছু মনে করেন খোল প্রয়োগ করলে খোল খায়, ফিটও খাবে।
লতা পাতা বেশি খায়, খোল খায়।
জি
বাবলু ভাই, এবার কি দেখাচ্ছেন?
জি ভাই। ভাই এটা হচ্ছে আপনার হচ্ছে G3 রুই মাছ ভাই।
জি3 রুই মাছ।
জি জি।
আচ্ছা, এটার বৈশিষ্ট্য ভাই?
এটা বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে আপনার নিচের স্তরের মাছ, এইভাবে এককভাবে চাষ করা যাবে, প্লাস মিশ্রভাবে চাষ করা যাবে। এর সাথে মনে করেন ক্যাটফিশ মাছও চাষ করা যাবে। যদি ক্যাটফিশ মাছ চাষ করে সেই ক্ষেত্রে কৃষক লাভবান হবে বেশি।
এটা আর এটা কেজি প্রতি দাম নিচ্ছেন কেমন?
জি। এটা হচ্ছে কেজি নিচে 2000 টাকা, কেজিতে 25,000 হচ্ছে ভাই, 4 কেজিতে লাখ।
কেজি নিচ্ছেন মাত্র 2000 টাকা।
2000 টাকা। জি। এটা হচ্ছে অরিজিনাল G3 রুই ভাই, এটা আলোড়ন সৃষ্টিকারী মাছ বর্তমান G3 রুই মাছ।
ভাই এবার কি দেখাচ্ছেন?
এটা হলো গ্লাস কাপ।
Glass cup.
ঘাস শ্যাওলা যা দেবেন, পুকুরের পাতা পোতা পড়বে সব খাইয়ে ক্লোজ করে দেবে এরা।
আচ্ছা, এছাড়া এর আর কি বৈশিষ্ট্য আছে?
এইগুলো আপনার কেজিতে মনে করেন যে আপনারা যদি এখন আছে কেজিতে আপনার 800, এটা হ্যাঁ 800 পিস।
800 পিস।
তিন মাসের কোচ এইগুলো কেজিতে হয়ে যাবে 2 কেজি হয়ে যাবে এক একটা,
এক একটার ওজন হবে 3 মাসের কোর্সে 2 কেজি করে।
2 কেজি খাওয়াতেই হবে। খোল,
আচ্ছা, কি কি খাবার খায় এটা?
এটা খোল খাবে, শ্যাওলা খাবে, ভুট্টার গুঁড়ো খাবে, যা দেবেন তাই খাবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস 350 টাকা।
350 টাকায় কত পিস হবে?
এইটা আছে এখন, এইটা আছে 800 ভাঙা।
800 ভাঙা, মানে 350 টাকায় 800 পিস মাছ পাবে নাকি 1 কেজিতে?
হ্যাঁ হ্যাঁ, 1 কেজিতে 800 পিস হবে।
বাবলু ভাই, আমরা তো দর্শকদের বিভিন্ন ধরনের ধানি পোনা দেখালাম এবং এটার বিস্তারিত তথ্য কিন্তু দর্শকদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম।
জি ভাই।
তো এই ধানি পোনাগুলো কেমন জমি হলে ভালো হয় বা কেমন পুকুর হলে ভালো হয় বা এর চাষ পদ্ধতিটা কি একটু যদি বলতেন।
শোনেন, মাছের আপনার কয়েকটা ধাপ আছে। কেউ মনে করেন আপনার হ্যাচারির থেকে মনে করেন ডিম এসে কেউ ধানি পোনা তৈরি করে, কেউ মনে করেন ধানি পোনার থেকে মনে করেন আপনার এই সাইজ করে বিক্রি করে, আবার কেউ মনে করেন বাজারে সাইজ করে বিক্রি করে। এর কয়েকটা ধাপ আছে, বুঝতে পেরেছেন?
অবশ্যই।
এক একজন এক একভাবে চাষ করে। ক্যাটফিশ মাছ একভাবে চাষ করা যায়, সাদা মাছ একভাবে চাষ করা যায়, বুঝতে পেরেছেন? ক্যাটফিশ মাছ, তারপর মনোসেক্স তেলাপিয়া, এগুলো শতক প্রতি 500 পিস করে দিলে সবচেয়ে ভালো হয়, 500 পিস।
জি, এক শতকে 500 পিস। আচ্ছা, এগুলোর খাবার দিতে হয় কেমন?
ক্যাটফিশ মাছের মনে করেন যদি আপনার মিশ্রভাবে চাষ করেন তাহলে ক্যাটফিশ মাছ এরা তো আপনার নিচের স্তরের মাছ, মাগুর মাছ, শিং মাছ এগুলো সবসময় পানির নিচেই থাকে।
পানির নিচে থাকে,
আর এর সাথে যদি কিছু সাদা মাছ চাষ করেন, সাদা মাছ চাষ করে সাদা মাছের যে খাদ্যটা খেয়ে যে মলটা ত্যাগ করবে সেটা মনে হয় শিং মাছ মাগুর মাছে খায়।
মানে
এটা আপনি মিশ্র চাষ করলে মনে করেন কৃষকের বাড়তি কোনো তেমন একটা খরচ কম হয়,
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে মিশ্রভাবে যদি চাষ করা হয় তাহলে কৃষকের বেনিফিটটা বেশি, অল্প খরচে অধিক লাভ, এরকমই তো নাকি?
বেনিফিট হবে। জি জি জি।
হ্যাঁ, তো সেক্ষেত্রে তেলাপিয়া, এক কথায় মনোসেক্স তেলাপিয়া মাছটা এই শিং মাছের সাথে চাষ করতে পারে, তাহলে কৃষক এখান থেকে একটি ভালো একটি বেনিফিট পাবে এবং লাভবান হবে নাকি?
হ্যাঁ, মনোসেক্স তেলাপিয়া। জি জি।
তো দর্শক বন্ধুরা, আমরা ভাইয়ের সাথে কথা বললাম। তো কথা বলার পরে যে বিষয়টি আমরা লক্ষ্য করলাম বা জানতে পারলাম, আপনারা যদি একই পুকুরে মিশ্র চাষ করে থাকেন, যেরকম মনোসেক্স তেলাপিয়ার সাথে কিছু শিং মাছ চাষ করে থাকেন, তাহলে কিন্তু আপনাদের যে খাবারের চাহিদাটা রয়েছে এখান থেকে কিন্তু অনেকটাই কিন্তু কম লাগছে, পরিমাণে কম। আর খাবার খরচ কম মানে আপনার কিন্তু লাভবান হচ্ছেন আপনি বেশি। তো সেই ক্ষেত্রে আপনারা মিশ্রভাবে যদি চাষ করে থাকেন তাহলে এই মাছ চাষে কিন্তু লাভবান হতে পারবেন অধিক পরিমাণে। তো দর্শক বন্ধুরা, আমাদের কৃষকের তথ্যের আজকের পর্ব আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।